ডিম ভাত খেতে ব্যস্ত, পুলিশ তৃণমূল কর্মীদের কাজ করছে। নাম্বার ওয়ান নিজেকে দাবি করে। কিসের দিদি? কিসের দিদি? রাস্তার যদি এরকম অবস্থা হয়ে থাকে কিসের দিদি?
চরম অব্যবস্থার প্রতিবাদে, রাস্তাঘাটের করুণ ভগ্নদশার প্রতিবাদে এবং পৌরসভার সার্বিক অব্যবস্থার প্রতিবাদে।
লড়ছে সবচেয়ে অবলুপ্ত তৃণমূল জবাব দাও। এই রাস্তাঘাটের বেহাল দশা কাজ।
হাসপাতাল চুঁচুড়া হুগলি জেলার মানে মূল একবারে জেলা সদর হাসপাতাল, সেই হাসপাতালের রাস্তার অবস্থা এরকম। একাধিক রাস্তা রয়েছে, তার ভেতরে গুরুত্বপূর্ণ রাস্তা, এখান দিয়ে হাসপাতাল যাচ্ছে, সেই রাস্তার এরকম অবস্থা। কিছুক্ষণ আগেই একটা দুর্ঘটনা ঘটেছে, মাথা ফেটে গেছে হাসপাতাল। কিসের জন্য? রাস্তার জন্য। প্রসূতি মহিলা যদি এখান থেকে নিয়ে যায়, রাস্তার অবস্থা এমন হয়ে রয়েছে, এখানেই ডেলিভারি হয়ে যাবে, ডাক্তার কাছে যাওয়ার প্রয়োজন পড়বে না। আমরা এরকম বারবার চিৎকার করে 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 কেন বলবো? নিজেদের দায়িত্ব কর্তব্য নেই, মানুষের কাছে ভোট নিতে যায়, হাত জোর করে আমাদের ভোট দিন, ভালো রাস্তা দেবো, জল নিকাশি ভালো দেবো, নানান রকম সুযোগ সুবিধা দেবো, আলো দেবো, অনেক উন্নয়ন আর উন্নয়ন, 100% উন্নয়ন দেবো, এই হচ্ছে উন্নয়ন। তো বাধ্য হয়ে আমাদের রাস্তা নামতে হচ্ছে। আর নামতে হবে কেন, এটা তো ওনার বোঝা দরকার। যারা দায়িত্ব নিয়েছে, বিধায়ক থেকে কাউন্সিলর থেকে চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের হুগলি লোকসভার সাংসদ, রূপসী সাংসদ, দিদি নাম্বার ওয়ান নিজেকে দাবি করে। কিসের দিদি? কিসের দিদি? রাস্তার যদি এরকম অবস্থা হয়ে থাকে কিসের দিদি? কিসের বিধায়ক? নিজেদের মধ্যে গোষ্ঠী কোন্দলে ব্যস্ত, এখানে রাস্তাঘাটে এই অবস্থা হয়ে।